হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি চিকেন দিয়ে ঝটপট একটা iftar recipe তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা খেতেও যেমন মজা আর বানাতেও খুব সহজ। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি আমার প্রয়োজন মতো 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর এই চিকেনটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত উপকরণকে একসাথে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে আটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়া আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এই সমস্ত শুকনো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। তারপর এটাকে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি ব্লেন্ড করা যাবে না, ঠিক এইরকমভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি এটা দিয়ে দিচ্ছি এই ব্যাটারের মধ্যে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা এর মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি এটাকেও সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। এরপর আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল আগেই গরম করতে দিয়েছিলাম। একটা সাসলিক কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি তেলটা খুব ভালো করে গরম হয়ে এসেছে। এখন আমি এখান থেকে একটা চিকেনের টুকরো নিয়ে তারপর ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব।
অবশ্যই চেষ্টা করবেন এটা ডুবো তেলে ভাজার জন্য। আর এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে দিতে হবে। সব উপকরণ আগে থেকেই তৈরি করে রাখলে শুধু ইফতারের 10 মিনিট আগে ভেজে নিলেই হবে। এতে করে আপনাদের সময়ও নষ্ট কম হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে এটা খেতে অনেকটা ক্রিস্পি হবে। আর এরই মাঝে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এটা প্রায় 2-3 ঘন্টা পর্যন্ত এরকম মুচমুচে থাকবে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।